কৈলাশহর বীরচন্দ্র নগর গ্রাম পঞ্চায়েত এলাকায় এক ব্যক্তির একটি গরুর উপর অমানবিক নির্যাতন করার অভিযোগ উঠল পিতা পুত্রের বিরুদ্ধে। কৈলাশহর থানায় অভিযোগ দায়ের। জানা যায় বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের দুই নং ওয়ার্ডের বাসিন্দা বিদ্যুৎ রুদ্রপালের গরু ওনার বাড়ি থেকে বের হয়ে চলে যায় বীরচন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ডের বাসিন্দা সুরেন দেবনাথের ধানের জমিতে। সেখানে গিয়ে বেশ কিছু ধান নষ্ট করে ফেলে ওনার গরু। অভিযোগ তখন নাকি সেই গরুটির পা বেঁধে সুরেন দেবনাথ এবং ওনার ছেলে বিমল দেবনাথ মিলে বেধড়কভাবে মারতে থাকে সেই গরুটিকে। এমনকি একটি লাকড়ির টুকরো সেই গরুটির মুখের ভিতরে ঢুকিয়ে দেয়। এরপর বিদ্যুৎ রুদ্রপাল ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে। পরবর্তী সময়ে ঘটনাস্থলে ছুটে যায় কৈলাশহর থানার পুলিশ। গিয়ে সুরেন দেবনাথের ছেলে বিমল দেবনাথকে গ্রেপ্তার করে কৈলাশহর থানায় নিয়ে আসে। বর্তমানে কৈলাশহর থানার হেফাজতে রয়েছে বিমল দেবনাথ। উক্ত বিষয় নিয়ে বিদ্যুৎ রুদ্রপাল সুরেন দেবনাথ এবং ওনার ছেলে বিমল দেবনাথের বিরুদ্ধে কৈলাশহর থানায় শনিবার সন্ধ্যাবেলা একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করে। পাশাপাশি তিনি সুষ্ঠু বিচারের দাবিতে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হন। তিনি জানান, বর্তমানে ওনার গরুটি তিনি খুঁজে পাচ্ছেন না। ওনার অভিযোগ সুরেন দেবনাথ এবং ওনার ছেলে বিমল দেবনাথ মিলে ওনার গরুটিকে গায়েব করে দিয়েছে। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
কি হয়েছে আপনাদের সমস্যা?
গরুটা আজকে তোর আসলো বান্দা এটা মনে হয় কিরকম ছুটিয়া গেছিল গিয়া গিয়া এখন দানও গেছে নি নানি গান তো কইতে পারতাম না আমরা।
হুম হুম
বিলাসপুরের সুরেন্দ্র দেবনাথ যে আর তার ফুলায় গরুটার এমনভাবে মারছে, মারতে মারতে ইয়ে হয়েছে, পালাইয়া খুঁটিয়া রাখছে মুখে দিয়ে।
গরুটা আছে নি?
গরুটা তো পয়লা গিয়া দেখছি আমরা আছে, এরপরে এখানে যে সময় টানা গেছে টানা দেওয়ার পরে গিয়ে আমরা পাইছি না গরু আর থানার হইতে গিয়ে আর মিলছে না।
ওখান আছে? কই গরু
তারা কিতা করছে কিতা না এখানে আমরা কইতে পারতাম না।
গায়েব হয়ে কত টাকা হইব গরুটা বাজার মূল্য আনুমানিক?
এটা তো পঁচিশ ত্রিশ হইব।
আজকে হয়েছে ঘটনা।
আজকেই ঘটনা।
আপনার নাম কি?
আমার নাম বিদ্যুৎ রুদ্র হয়।
বিদ্যুৎ রুদ্রপাল।
হয়।
বাড়ি কই?
আর বাজার।
কয় নং ওয়ার্ড?
দুই নম্বর ওয়ার্ড।
আর তারা যারা আক্রমণ করছে আপনার গরুর উপরে, তারা বাড়ি কই?
তিন নম্বর ওয়ার্ড।
একই পঞ্চায়েত নেই?
একই পঞ্চায়েত।
নাম কিতা কইছেন জানি তারা?
সুরেন দেবনাথ।
আর
বিমল দেবনাথ।
কি চান এখন?
ক্ষতিপূরণ চাই, তারা শাস্তি হোক। প্রায় সময় একটার পর একটা তারা ইয়ে করে, তারা গরু ছাগল নিয়ে বান্ধি রাখি দেয় বাড়ি, আনিয়া টাকা লয় পাঁচশো এক হাজার দুই হাজার এরকম করে লয়।
আচ্ছা।